প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা 2026, তোমাদের অষ্টম শ্রেণীর যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেই অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার মডেল সেট 2 এর ক্লাস করব বাংলা বিষয়ের। এর আগে আমরা, ঠিক আছে, তোমাদের মডেল সেট 1 কমপ্লিট করে দিয়েছি। মডেল সেট 1-এর ক্লাস যারা না দেখেছ অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে bankura zilla school। আজকের আমরা এই মডেল সেট 2 এর ক্লাস করব। আর একটা কথা বলে দিই, এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি তোমাদের সমস্ত সাবজেক্টের প্রথম ইউনিট টেস্ট যে পরীক্ষা হবে প্রত্যেকটি মডেল সেটের উত্তরপত্র নিতে চাও কম দামে, অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ওগুলোতে অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। ওগুলোতে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর করে থাকি, কুইজ করে থাকি, অংশগ্রহণ করতে পারবে, তাতে তোমাদের নলেজ বাড়বে। চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো তো, দেখো এবারে আমরা নোটসের মধ্যে এসেছি। তো এখানে একের দাগে বলা রয়েছে, দেখো সবুজ জামা কবিতায় যে পতঙ্গটির কথা বলা হয়েছে, উত্তর করবে অপশান খ প্রজাপতি। আচ্ছা, সবুজ জামা কবিতায় প্রজাপতির কথা বলা হয়েছে কারণ শিশুটি প্রজাপতির মতন রঙিন জামা পরে উড়ে বেড়াতে চায় বলে। একের দুয়ে দেখো, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল, উত্তর করবে ধকল। ঠিক আছে, তো অপশান ক করো উত্তরটা। এখানে দেখো কি বলা রয়েছে, এখানে ধকল শব্দটি ব্যবহার করা হয়েছে যার অর্থ পরিশ্রম বা ঝামেলা বোঝাতে। আমি নির্দেশ আকারে তোমাদেরকে বোঝাতে দিয়ে দিয়েছি। একের তিনেরটা দেখো, ওই গাছটায় কীরকম জলপাই পাকছে, জলপাই আবিষ্কার করেছিল ক্যাবলা, অপশান খ করো, জলপাই আবিষ্কার করেছিল কিন্তু ক্যাবলা। একের চার এটা দেখো, সেকেন্দারকে কাপুরুষ বলার সাহস দেখিয়েছিল, উত্তর করবে রাজাপুরু। রাজাপুরু সেকেন্দারকে কাপুরুষ বলার সাহস দেখিয়েছিলেন। পূর্ণবাক্যে এরকম উত্তরগুলো লিখবে। একের পাঁচেরটা দেখো, তো দেখো এখানে একের পাঁচেরটা, ঠিক আছে, তো একের পাঁচেরটা দেখো কি বলা রয়েছে, কলকাতা শব্দটি রুদ্ধ দল আছে, এখানে একটি হবে, উত্তর অপশান ক করবে। কলকাতা শব্দটি দল বিশ্লেষণ করলে পাওয়া যাবে কল, অর্থাৎ এটা একটা রুদ্ধ দল এবং কাতা এটা একটা মুক্ত দল, তাই রুদ্ধ দল আছে যেহেতু বলেছে সেক্ষেত্রে তোমাদের উত্তর হবে একটি। তারপরে দেখো নেক্সট একের ছয় দেখো, পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জনধ্বনির মধ্যে সাম্য প্রতিষ্ঠার নাম সমীভবন, অপশান ঘ করো, ওটাই পূর্ণবাক্যে লেখা রয়েছে। একের সাথেটা দেখো, যেসব দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে বলে মুক্ত দল। ঠিক আছে, করিয়া কইরা কোন ধরনের ধ্বনি পরিবর্তনের দৃষ্টান্ত? অপনিহিতির, অপশান গ করো। দুয়ের যাবো এবারে প্রশ্নগুলো দেখবো। নির্দেশ দেওয়া রয়েছে দেখো, অতি সংক্ষেপে নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন দেওয়া রয়েছে 12টা। দেখো বলা রয়েছে সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার কথা বলা হয়েছে? সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে মূর সেনাপতির কথা বলা হয়েছে। দুয়ে দুয়েটা দেখো, চমকিত হলাম, বক্তা কার কোথায় চমকিত হলেন? চমকিত হলাম উক্তিটি দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাটকের একটি অংশ, যেখানে রাজা পুরু আলেকজান্ডার অর্থাৎ সেকেন্দার কথায় চমকিত হয়েছিলেন। দুয়ের তিনেটা দেখো, তোতাইবাবু কেন স্কুলে যেতে চায় না? অর্থাৎ তোতাইবাবু পাখি হওয়ার জন্য স্কুলে যেতে চায় না। উত্তরটা এভাবে তোমরা পূর্ণ বাক্যে দেখো কীভাবে লিখতে হবে। সংক্ষেপে পাখি, কিন্তু সংক্ষেপে তো আর লিখলে হবে না, তো পূর্ণ বাক্যে লিখতে হবে, এইটাই লিখবে তোমরা। তারপরে দেখো দুইয়ের তিনেটা, তোতাইবাবু কেন স্কুলে যেতে চায় না, এটা যে এই যে প্রশ্নটা আর এক প্রকার লেখা যায়, এই জন্য দেখাচ্ছি। দেখো নিচে দুইয়ের তিন লিখে প্রশ্নটা লিখে, এই যে তোতাইবাবু স্কুলে যেতে চায় না কারণ সে স্কুলে কঠোর নিয়মকানুন, পাঠের একঘেয়েমি, বন্ধুদের সাথে মিশতে না পারা বা পড়াশোনার অসুবিধা বোধ করতে পারে, অথবা নতুন পরিবেশে ও উচ্চ আওয়াজে সে চাপ অনুভব করতে পারে, তার জন্য। দুয়ের চারের দেখো, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটা সবার থেকে শ্রেয়? সেইটে সবার চেয়ে শ্রেয় বলতে বোঝানো হয়েছে জীবনে বাধা বিপত্তি দুঃখ কষ্টকে সহজভাবে মেনে নিয়ে এগিয়ে যাওয়াই সবচেয়ে বড় কাজ। দুয়ের পাঁচে দেখো, বাকযন্ত্র বলতে কী বোঝো? ধ্বনি বা শব্দ উচ্চারণ করতে মানুষের শরীরে যে সকল প্রত্যঙ্গ ব্যবহৃত হয়, যেমন ফুসফুস, গলনালী, স্বরযন্ত্র, জিহ্বা, তালু, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি, সেগুলোকে একত্রে বাকযন্ত্র বলে। ধ্বনি পরিবর্তন কাকে বলে? দুয়ের ছয়ের প্রশ্ন, ধ্বনি পরিবর্তন হচ্ছে কি না, ধ্বনি পরিবর্তন মানুষের কথা বলার সময় উচ্চারণের সুবিধা, দ্রুত কথা বলার প্রবণতা অর্থাৎ প্রযত্ন লাঘব, ভৌগোলিক পরিবেশ, অন্য ভাষার প্রভাব এবং মুখের জড়তা ইত্যাদি বিভিন্ন কারণে হয়ে থাকে। তারপর দেখো নেক্সট, দল বিশ্লেষণের প্রয়োজনীয়তা কোথায়? দল বিশ্লেষণের প্রধান প্রয়োজনীয়তা হলো ছন্দের নিয়ম বোঝা, কবিতা মাত্রা বিন্যাস নির্ণয় করা এবং ভাষা ধ্বনিতাত্ত্বিক গঠন, ধ্বনিতাত্ত্বিক আর কি গঠন ও উচ্চারণের প্রকৃতি সম্পর্কে জ্ঞান লাভ করা। মধ্যস্বরগমের অপর নাম কি কি? মধ্যস্বরগমের অপর নাম হলো স্বরভক্তি বা বিপর্ষকর্ষ, ঠিক আছে, বিপরকর্ষ, ঠিক আছে। তারপর দেখো দুয়ে নয়টা, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট প্রবাদটির বাক্যে প্রয়োগ করো। প্রবাদটির অর্থ হলো একটি কাজে আবশ্যক অনেক লোকের হস্তক্ষেপের ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া। বাক্যের প্রয়োগ কীভাবে হবে? গ্রামের পুকুর সংস্কারের কাজে 10 জন নেতা নিজেদের মতন করে বুদ্ধি দিতে শুরু করায় শেষ পর্যন্ত কাজটাই পণ্ড হলো। অর্থাৎ পণ্ড হলো মানে কি, এটা মানে বন্ধ হয়ে যাওয়া বা ভণ্ড হয়ে যাওয়া, ঠিক আছে। একেই বলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এভাবেই তোমরা লিখবে। দুয়ের দশেটা দেখো, গেয় যোগী ভিক পায় না প্রবাদ রীতে বাক্যে প্রয়োগ করো। অর্থ কি প্রথমে দেখে নাও। ঘরের মানুষের কদর বাড়ে না বা কাছের মানুষের গুণাগুণ সহজে চোখে পড়ে না। বাক্যে প্রয়োগ করলে কী হবে? এত বড় শিল্পী হয়েও নিজের এলাকায় সুবীর বাবু যে মানে সেভাবে সম্মান পেলেন না, কিন্তু বিদেশে তার কাজে খুব কদর, ঠিক যেন গেঁয়ো যোগী ভিক পায় না। এখানে দেখো একটি নাম নেওয়া হয়েছে সুবীর বাবু, ইনাকে টেনে এখানে উদাহরণটা তৈরি করে তোমাদেরকে দেখালাম। তোমরা যে কোনো নাম ব্যবহার করতে পারো, ঠিক আছে, রাম, রহিম, যে যে নাম ব্যবহার করতে পারো। 2-এর 11 দেখো, বনভোজনে টেনিদা কি রাধার দায়িত্ব নিয়েছিল? বনভোজনের ব্যাপার গল্পে টেনিদা বলেছিল যে সে খিচুড়ি রাঁধবে, এই খিচুড়ি রাঁধার দায়িত্ব নিয়েছিল টেনিদা। তারপর দেখো 2-এর 12, সবুজ জামা কবিতাটি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সবুজ জামা কবিতাটি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের উলখড়ের কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর 3-এর দাগের প্রশ্নগুলো দেখবো এবারে। আচ্ছা, বালক অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? বালক অপু বর্ণপরিচয় বইয়ে খ অক্ষরে খরগোশের ছবি দেখেছিল। দুর্গার বয়স কত? আচ্ছা, বিভিন্ন বইতে দুর্গার বয়স বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, বা এই যে প্রশ্নগুলো এতগুলো এতক্ষণ যা আলোচনা করলাম বিভিন্ন সহায়িকা বইতে বিভিন্নভাবে লেখা রয়েছে, তোমরা তোমাদের সুবিধা মতন উত্তরগুলো চাইলে রেডি করতে পারো, বা আমি এখানে তোমাদের যে উত্তরগুলো দেখাচ্ছি এগুলো তোমরা পড়ে রেডি করতে পারো। তো এখানে 10 থেকে 11 বছর তোমরা করতে পারো, আবার কোনো কোনো বইতে 8 থেকে 10 বছর এটাও লেখা থাকে, ঠিক আছে। তো তোমরা তোমাদের মতন দেখবে। তারপর দেখো 3-এর 3-এরটা, ছোটদের পথের পাঁচালী বইয়ে শুরুতে কোন মাস ও ঋতুর কথা বলা হয়েছে? ছোটদের পথের পাঁচালী বইতে কোন মাস বলতো? বৈশাখ মাস, এবং কোন ঋতুর বলতো? গ্রীষ্ম ঋতু কথাই বলা হয়েছে। 3-এর 4 দেখো, অপুর বাবা মায়ের নাম কী ছিল? অপুর বাবার নাম ছিল হরিহর রায় এবং মায়ের নাম ছিল সর্বজয়া দেবী। নিশ্চিন্তিপুরের কয়েকজন লোক কদিন কখন গ্রামের বাইরে নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিলেন? নিশ্চিন্তপুরের কয়েকজন লোক সরস্বতী পুজোর বৈকালে অর্থাৎ বিকেলবেলা, ব্র্যাকেটের মধ্যে দেখো লিখে দিয়েছি বা উল্লেখ করে দিয়েছি বৈকালে শব্দের অর্থটা আর কি। তো এখানে দেখো গ্রামের বাইরে মাঠে নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল। 4-এর দাগে যাব, এখানে 4-এর দাগে দেখো বলা রয়েছে নির্দেশটা, 4-এর দাগে বলা রয়েছে অনাধিক তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বরের প্রশ্ন, এগুলো তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, দুটা উত্তর দিতে হবে। বলা হয়েছে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। কবি এখানে কোন সুখের কথা বলেছে? কবি এখানে পরার্থপরতা ও মানে নিঃস্বার্থ ভালোবাসার সুখের কথা বলেছে, যেখানে নিজের সুখের বিসর্জন দিয়ে অন্যেরা ভালো করা, তাদের সুখ দূর করা এবং সবার সঙ্গে ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের সম্পর্ক স্থাপনের মধ্যে যে আনন্দ তাই প্রকৃত সুখ। এই সুখ জাগতিক বা ব্যক্তিগত প্রাপ্তি থেকে আসে না, বরং সেবা, ত্যাগ ও কল্যাণের মাধ্যমে অর্জিত হয়, যা মানুষকে প্রকৃত অর্থে সুখী করে তোলে। তোতাইবাবু সবুজ জামা চেয়েছে কেন? তোতাইবাবু প্রকৃতির সবুজ প্রতি তার ভালোবাসার কারণে সবুজ জামা চেয়েছে। সে মানে গাছের মতন সবুজ পোশাক পরে প্রকৃতির কাছাকাছি থাকতে চায়। অথবা দিয়ে দেখো আর এক প্রকার এই উত্তরটা লেখা যায়, দেখিয়েছি। দেখো তোতাইবাবু সবুজ জামা চেয়েছে কারণ সবুজ জামা আসলে প্রকৃতির সৌন্দর্য, যেমন সবুজ পাতা, ফুল, হ্যাঁ, আর অফুরন্ত প্রাণশক্তির প্রতীক, যা তাকে আনন্দ দেয় ও আকৃষ্ট করে। এভাবেও তোমরা লিখতে পারো, কোনো কোনো বইতে এভাবেও লেখা থাকে। চারের তিনটা দেখো, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা অংশটির অর্থ লেখো। আলোচ্য পাঠ্যাংশে তোতাইবাবু মনে করে গাছেরা এক পায়ে দাঁড়িয়ে যেন এক্কা দোক্কা খেলছে, এখানে সেই খেলার কথাই বলা হয়েছে। পাঁচের একটা দেখো, এবারে পাঁচের দাগের নির্দেশগুলো তোমাদের বইতে তোমরা লক্ষ্য করো, আমি বই থেকে বলে দিচ্ছি, হ্যাঁ, এখানে নির্দেশটা বলিনি। পাঁচের দাগে বলা রয়েছে অনাধিক তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান সেম 2 করে 4 নাম্বার আর কি, কিন্তু তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, যেহেতু দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। বলা রয়েছে দেখো, এই সময়ে সহসা আরব সেনাপতি মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গেল কেন? আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গেল কারণ তিনি জানতে পারলেন যে তার সঙ্গী ও বন্ধু মুর সেনাপতি নিহত হয়েছে এবং যুদ্ধে তাদের পরাজিত নিশ্চিত বা পরাজয় নিশ্চিত। অথবা দিয়ে দেখো এই প্রশ্নটার উত্তর আরেকভাবে লেখা যায়, দেখিয়েছি। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যাওয়ার কারণ তিনি বুঝতে পারেন যে আশ্রয়প্রার্থী মৌর সেনাপতি তার পিতার হত্যাকারী। কোনো বইতে এভাবে লেখা থাকে। আর এক প্রকার থাকে দেখো কোনো বইতে দেখো অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল কারণ তিনি যখন মুর সেনাপতি অর্থাৎ অতিথি সাথে কথা বলেছিল তখন জানতে পারলেন যে সেই অতিথি আসলে তার পিতার হত্যাকারী, অর্থাৎ তার শত্রুপক্ষের লোক আর কি। মানে বিভিন্ন বইতে বিভিন্নভাবে লেখা থাকে, যত রকমের হয় সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, কিন্তু উত্তর একই। চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় উল্লেখ করো। চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল হল সিন্ধু প্রদেশের তক্ষশিলা নগরীর রাজপথ এবং সময় হলো অপরাহ্ন। অপরাহ্ন মানে সন্ধ্যাবেলার দিকটা, অর্থাৎ বিকালের দিকটা, ঠিক আছে। তারপর দেখো নেক্সট অথবা আরেক প্রকার লেখা যায়, দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদীর তীরবর্তী গ্রিক শিবির এবং সময় সন্ধ্যাকাল, আমি যেমনটা বলেছিলাম সন্ধ্যার সময়টা। তারপর দেখো পাঁচের তিনের প্রশ্ন তথা শেষ প্রশ্ন মডেল সেট দুয়ের, রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো, শেষ লিস্টের বর্ণনা দাও। শেষ লিস্ট যা দাঁড়ালো তা হলো ফটিকের জন্য ছিপ, লাটাই ও গল্পের বই, আর টুনুর জন্য পুতুল, সেলাইয়ের কল ও ছবি আঁকার সরঞ্জাম। এটাই ছিল শেষ লিস্টের জিনিসগুলো বা সরঞ্জামগুলো। এই ছিল টোটাল তোমাদের মডেল সেট 2 এর সমস্ত প্রশ্ন ও তার উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। মডেল সেট 1 যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পাবে। আর তোমাদের যদি কমেন্টে কিছু জানা থাকে বা বলার থাকে অবশ্যই বলতে পারো। তাড়াহুড়োতে আমরা ক্লাসগুলো করছি, মানুষ মাত্রকে ভুল হয়, যদি কোনো উত্তর কোথাও ভুল হয় তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, আমরা ভেরিফাই করব। যার উত্তরটা ঠিক হবে আমি তার কমেন্টটা হাইলাইট করে দেবো যাতে সবাই দেখতে পায়। আর তোমরা যদি আমাদের কাছ থেকে নোটস কিনতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, খুবই অল্প পরিমাণ টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে নোটসগুলো সংগ্রহ করতে পারো, মডেল সেট প্রশ্নপত্রের উত্তরগুলো আর কি। আজ এ অবধি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট মডেল সেট 3 নিয়ে।